নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক, সকলের সকল সদিচ্ছা পূরণ হোক। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখতে পারো। প্রথমে দেখবো তোমাদের কি এনার্জি আছে। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে, তবে কিন্তু রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও। আবার বলছি, রিডিংটা খুব বেশি বড় করব না, ছোটোর মধ্যেই রাখার চেষ্টা করব। তোমাদের এখানে যে এনার্জিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমরা নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকার চেষ্টা করছো, কিন্তু তোমার পাস্ট তোমাকে ছেড়ে যাচ্ছে না। তুমি তোমার পাস্টকে ছেড়ে বেরোতে পারছো না, ভালো থাকার চেষ্টা করেও ভালো থাকতে পারছো না, ভীষণ পরিমাণে স্টাক হয়ে আছো। তুমি চেষ্টা করছো ভালো থাকতে, কিন্তু থাকতে পারছো না। ভীষণ পরিমাণে স্টাক সিচুয়েশনের মধ্যে পড়ে গেছো, তুমি চাইলেও সেখান থেকে বেরোতে পারছো না। নিজেকে একটা জায়গায় আবদ্ধ করে রেখেছো, আটকে ফেলেছো, নিজেকে একটা জায়গায় ভীষণভাবে আটকে ফেলেছো, যেটা তোমার জন্য একেবারেই ভালো নয়। অনেকের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকতে পারে, অনেকে দুটো সিচুয়েশনের মধ্যে জাগল করছো, দুটো সিচুয়েশনের মধ্যে নিজেকে ফাঁসিয়ে ফেলেছো, যার জন্য তোমার অনেক প্রবলেম হচ্ছে। দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে গিয়ে নিজে জাগল করতে থাকছো, যার জন্য তোমার অনেক অনেক প্রবলেম হচ্ছে। সে কারণে সেই কারণে তুমি নিজেকে ভালো রাখতে চেয়েও পারছো না। তোমার মধ্যে অনেক নেগেটিভ থটস আসছে, কোনো কোনো কিছুর প্রতি তুমি আসক্ত হয়ে পড়ছো। অনেকে হতে পারে ভীষণভাবে কোনো নেশার প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছ, যে কোনো নেশা হতে পারে। এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বলছি, শুধুমাত্র ছেলেরাই নেশা করে এমনটা নয়, মেয়েদেরও অনেক বদ অভ্যাস আছে, অনেক মানে বাজে নেশা আছে যেগুলো মেয়েদের ক্ষতি করে দিচ্ছে, ক্ষতি করে দেয়। তো সেরকম তোমারও কোনো নেশা হতে পারে, তুমি কোনো নেশায় আসক্ত হয়ে যাচ্ছ। তোমার পাস্ট তোমাকে ভীষণ কষ্ট দিচ্ছে, ভীষণ কুরে কুরে খাচ্ছে। পাস্টের কোনো ঘটনা তুমি ভুলতে পারছো না, পাস্টের কোনো মানুষকে তুমি ভুলতে পারছো না, এটা হতে পারে যেটা তোমার জন্যে ভুলে যাওয়া খুব দরকার। হ্যাঁ, আমরা হয়তো চট করে কোনো কিছু ভুলতে পারি না, কিন্তু সেই বিষয়টা নিয়ে নিজেকে কষ্ট দেওয়া, সেই বিষয়টা থেকে না বেরালে তোমার ক্ষতি হচ্ছে, এটা তোমাকে বুঝতে হবে। এটা তোমাকে বুঝতে হবে যে এই বিষয়টা নিয়ে থেকে আমি যদি না বেরোই তাহলে আমার নিজের ক্ষতি হচ্ছে, সেটা তোমাকে বুঝতে হবে। তোমাকে স্ট্রং হতে হবে। তুমি তোমার মধ্যে সেই পজিটিভ থট আনতে হবে যে আমি ভালো থাকবো। তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করতে পারছো না, তোমার ইমোশনকে কন্ট্রোল করতে হবে। ইমোশন কন্ট্রোল করলে তোমার অনেক কিছু ভালো হবে। তুমি ভালো কেরিয়ার তৈরি করতে পারো, ভালো কাজ করতে পারো, ভালো আর্নিং করতে পারো। তো সেক্ষেত্রে তোমাকে তোমার ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে, তবে গিয়ে তোমার জন্য কিন্তু আগামী দিনগুলো খুব ভালো হবে, খুব ভালো হবে। তো এই হচ্ছে তোমাদের এনার্জি। যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে, অবশ্যই রিডিংটি তোমার জন্য। আশা করি অনেকের সাথে এনার্জি ম্যাচ করবে, আশা করছি অনেকের সাথে এনার্জি ম্যাচ করবে। যাদের সাথে এনার্জি ম্যাচ করবে তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না অবশ্যই। এবার দেখে নেব এই নিউ ইয়ারে তোমাদের জীবনে তোমাদের জীবনে যে মানুষটার জন্য হয়তো তুমি অপেক্ষা করছো, তোমার সাথে সেই সম্পর্কটা এখনও পর্যন্ত তৈরি হয়ে ওঠেনি, বা অনেকের ক্ষেত্রে যাদের সম্পর্কটা আগের তুলনায় খারাপ হয়ে গেছে, সেই সম্পর্কে কি উন্নতি হবে সেটা দেখে নেব। নিউ ইয়ারে কি চেঞ্জ আসছে, সেই সম্পর্কের ক্ষেত্রে নিউ ইয়ারে কি চেঞ্জ আসছে সেটা দেখে নেব। আবারও বলছি, এটা কিন্তু জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে nine five nine three two six eight double four five এই নাম্বারে। চলো দেখে নেওয়া যাক। চলো এবার দেখে নিই, চলো দেখে নিই যে তোমাদের সম্পর্কে নিউ ইয়ারে কি পরিবর্তন আসবে। যাদের সম্পর্কের অবস্থা খুবই খারাপ ছিল সেই সব সম্পর্কে কি উন্নতি হবে দেখে নেওয়া যাক। নিউ ইয়ারে তোমাদের সম্পর্কে কি পরিবর্তন হতে পারে, নিউ ইয়ারে তোমাদের সম্পর্কে কি পরিবর্তন হতে পারে। সবাই কিন্তু পজিটিভ থাকবে, পজিটিভ চিন্তাভাবনা করবে। আর এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ আবারও বলছি এটা কিন্তু তোমার পার্সোনাল রিডিং নয়, এটা তোমার পার্সোনাল রিডিং নয়। সেক্ষেত্রে এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্ত নেবে না। আবারও বললাম, প্রথমেই যেটা বলবো, এই নিউ ইয়ারে তোমার লাইফে যে সম্পর্ক তোমার লাইফে অনেক প্রবলেম তৈরি করছে, যে সম্পর্ক অনেক কষ্ট দিচ্ছে তোমায়, সেই সব সম্পর্ক কিন্তু থাকবে না। তুমি অনেক ছেলে মানুষের সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, অনেক ছেলে মানুষই করছো তুমি, সেই ছেলে মানুষ করা যাবে না। তোমার এই ছেলে মানুষের সিদ্ধান্তের ফলে তোমার হয়তো অনেক খারাপ কিছু ঘটে গেছে জীবনে, তোমার জীবনে হয়তো অনেক খারাপ কিছু ঘটে গেছে, সেই খারাপ কিছু থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তুমি দ্বিতীয়ত হচ্ছে তুমি তোমার জীবনে নিজেকে ভালো রাখতে গেলে তোমার এই খারাপ সম্পর্ক থেকে তোমাকে বেরোতে হবে। এবং অনেকের ক্ষেত্রে হয়তো তোমরা কোনো খারাপ সম্পর্ককে নিয়ে বসে আছো, সেই সম্পর্ক অটোমেটিক নষ্ট হয়ে যাবে, সেই সম্পর্ক থাকবে না, খারাপ সম্পর্ক থাকবে না। তবে তবে এখানে একটা ভালো ব্যাপারও আছে, তুমি তোমার নেগেটিভ থটস থেকে নিজেকে বার করো। তোমার সম্পর্কে যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো ধীরে ধীরে কমে যাবে, ধীরে ধীরে সরে যাবে। তোমাদের দুজনের মধ্যে অদ্ভুত একটা অ্যাট্রাকশান তৈরি হবে, অদ্ভুত একটা অ্যাট্রাকশান বাড়বে, যেটা তুমিও ফিল করতে পারবে যে আমাদের মধ্যে একটা অ্যাট্রাকশান বাড়ছে। পাস্ট কিছু মেমোরি তোমাদের হয়তো এখনও পর্যন্ত খারাপ কিছু ঘটেছিল পাস্টে, যেটা তুমি বা তোমার পার্টনার কেউই ভুলতে পারোনি, একে অন্যকে দোষ দিতে থাকো, সেই জায়গাটা থেকে নিজেদেরকেই বেরোতে হবে। দোষ দেওয়া যাবে না, দোষ দেওয়া থেকে বেরোতে হবে। সেক্ষেত্রে দেখবে সম্পর্কের উন্নতি হচ্ছে। তবে তোমাদের মধ্যে অনেকের সম্পর্কের ক্ষেত্রে কোনো ফিমেল পার্সন ইনভলভ হয়ে গেছিলো, ফিমেল পার্সনের জন্য কোনো প্রবলেম হচ্ছিলো, সেই পার্সন কিন্তু সরবে, সেই পার্সন সরবে। এখানে থার্ড পার্সন বলতে শুধুমাত্র কোনো রোমান্টিক পার্সন নয়, ফ্যামিলি পার্সন হতে পারে, কোনো ফ্রেন্ড হতে পারে, ফিমেল পার্সন, ফিমেল পার্সনের জন্য কোনো প্রবলেম হচ্ছিলো, সেই পার্সন কিন্তু সরবে। আর তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। তোমাদের নতুন কোনো, তোমরা এরকমও হতে পারে যে দুজনে মিলে নতুন কোনো কাজ শুরু করবে, দুজনে মিলে নতুন কোনো কাজ শুরু করবে, দুজনে হয়তো ফিউচার নিয়ে ভাবনা ভাববে। তবে তোমাদের মধ্যে কিছু ব্যাপারে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, যেটা কিন্তু ভীষণ পেনফুল হবে, এতটাই পেনফুল হবে যে তোমার মনে হবে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসি আমি। তোমাদের মধ্যে যদি দুজনে দুজনের প্রতি ঠিকঠাক করে সম্মান দিয়ে থাকতে পারো, দুজনে দুজনকে বুঝতে পারো, তাহলে এই প্রবলেমগুলো আসবে না। আর তোমার পার্টনার চাইবে তোমাকে ডমিনেট করতে, সেক্ষেত্রে তুমি যদি এই বিষয়টাকে মেনে নিতে পারো সেটা ঠিক আছে, নয়তো তোমাকে কিন্তু প্রচণ্ড টেনশানে ভুগতে হবে, প্রচণ্ড টেনশানে ভুগতে হবে, তোমাকে প্রচণ্ড টেনশানে ভুগতে হবে। তুমি অকারণে টেনশান করবে। তুমি তোমার কাছে এরকম হতে পারে যে তোমার সম্পর্কের এমন একটা সিচুয়েশান তৈরি হবে যেখানে তোমার মনে হবে যে তোমার পার্টনার তোমাকে অপশান হিসেবে ট্রিট করছে, তোমার পার্টনার তোমাকে অপশান হিসেবে ট্রিট করছে। তুমি আরেকটা বড় কথা যেটা, কিছু জিনিস সব কিছু পার্টনারের সামনে একেবারে খোলামেলা করে বলে দেওয়ার দরকার নেই, সব কিছু একেবারে পরিষ্কার করার দরকার নেই। কিছু জিনিস তুমি আড়ালেই রাখো, যেটা তোমার আড়ালে রাখার প্রয়োজন বলে মনে হচ্ছে। সেই রকম কিছু জিনিস যদি থাকে, সেই রকম কিছু ব্যাপার থাকে, সেরকম কিছু কথা থাকে, সেটা তুমি আড়ালেই রাখো। ইমোশনাল গ্রাউন্ড থেকে বিচার না করে খানিকটা প্র্যাকটিক্যালি ভাবো রিলেশনশিপ নিয়ে। নতুন বছরে তোমাদের রিলেশন খারাপ হবে সেটা একেবারেও বলবো না। তোমাকে এই রিলেশনশিপে থাকতে গেলে, রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে গেলে তোমাকে মাথা দিয়ে বিচার করতে হবে, শুধুমাত্র মন আবেগ দিয়ে নয়। অনেকে ফ্যামিলির সাপোর্ট পাবে, অনেকের রিলেশনশিপ হয়তো ফ্যামিলি থেকে মানছিল না, সেক্ষেত্রে তোমরা ফ্যামিলির সাপোর্ট পাবে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু চিট হবারও চান্স আছে, সেটা তোমাদের প্রত্যেককে বলবো সেটা নজরে রেখো। যদি কখনো কোনো সন্দেহ হয় সেই সন্দেহ কিন্তু হেলায় উড়িয়ে দেবে না। ইমোশন কন্ট্রোল রেখে আবারও বলছি, প্র্যাকটিক্যালি ভাববে। অনেকের কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল, তাদের কিন্তু কন্ট্যাক্ট হবারও চান্স আছে। এই হচ্ছে তোমাদের জন্য নতুন বছরের ছোট্ট একটা গাইডেন্স। আশা করছি অনেকের সাথেই ম্যাচ করবে, অনেকের ভালো লাগবে। তো যার যার সাথে ম্যাচ করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। খুব শিগগিরই আবারও কিন্তু তোমাদের জন্য নতুন রিডিং নিয়ে আসছি।